রাজ্য জুড়ে চলছে এক অস্থির পরিস্থিতি। এর মাঝে লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির পক্ষ থেকে মেগা হেলথ ক্যাম্পের আয়োজন করা হলো আজ। রায়গঞ্জের সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের শিবিরটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির সভাপতি ডক্টর সঞ্জয় সাহা, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বন্দিতা সরকার সহ অনেকেই। এদিন এই হেলথ ক্যাম্পে শারীরিক বিভিন্ন সমস্যার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করেন বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা। পাশাপাশি এদিন স্কুলের ছাত্রীদের নিরাপত্তাজনিত বিষয়ে সচেতন করা হয়। লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির সভাপতি ডক্টর সঞ্জয় সাহা জানিয়েছেন, বর্তমানে যে সামাজিক অবক্ষয় ঘটছে, নারীদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, আমরা আতঙ্কিত। সমস্ত নারীকে শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী হতে হবে। রায়গঞ্জ সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা বন্দিতা সরকার জানিয়েছেন, লায়ন্স ক্লাব অফ ইউনিটির পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে তা সাধুবাদযোগ্য। বর্তমানে মেয়েদের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর জন্য কড়া ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
ম্যাডাম, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম বন্দিতা সরকার, আমি সুভাষগঞ্জ গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস।
কি কর্মসূচি চলছে আজ?
আজকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে এসেছেন সমস্ত মেম্বাররা, প্রেসিডেন্ট এবং রেসপেক্টেড কয়েকজন ডাক্তার এসেছেন। তারা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং তার সাথে হেলথ চেক আপ করবেন। বিশেষত ডেন্টাল ক্যাম্পও অনুষ্ঠিত হচ্ছে তাদের পক্ষ থেকে আজ। আজকে আমাদের স্কুলে মেয়েদের তারা প্যাডও বিতরণ করবে, কারণ মেয়েদের পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলেই আজকাল বিভিন্ন রোগের বাসা বাঁধছে তাদের অল্প বয়সী তাদের শরীরে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, এই ব্যাপারটা আপনারা কতটা নিরাপদ মনে করছেন?
আমরা শিশুদের একদমই নিরাপদ মনে করছি না। আমরা এই জন্য বাচ্চাদের মধ্যে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটি আমরা নিজেরাও কাউন্সেলিং করছি, তাদের সবসময় তারা যেন কোনো কিছু গোপন না রাখে, শিক্ষিকাদের সব খোলাখুলি যেন বলে। এবং আমরা ক্যারাটেও ক্যারাটেও শেখাচ্ছি স্কুলের পক্ষ থেকে তাদের সেলফ ডিফেন্সের জন্য। এবং এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো যে ক্লাব করবে তাদের আমরা মানে সেটা অ্যাকসেপ্ট করছি এবং অত্যন্ত আনন্দিতভাবে অ্যাকসেপ্ট করছি। কারণ এখন মেয়েদের মধ্যে দেখছি পড়াশোনার সাথে সাথে এই এই ঘটনায় আমরা খুব ভীত সন্ত্রস্ত, তাদের নিরাপত্তাটার দিকেও আমরা ভীষণভাবে চিন্তিত হয়ে উঠেছি।
কি বার্তা দেবেন?
বার্তা দিব যে যা যে যেভাবে এই ঘটনাটি ঘটলো, এটার যদি উপযুক্ত শাস্তি না হয় যারা ঘটিয়েছে, তাহলে আর সমাজে আমরা মনে হয় শিক্ষিকা হিসাবে আমরা ব্যর্থ, আমরা কিছুই দিতে পারছি না, আমরা শেখাতে পারছি না সমাজকে এবং সামাজিক কোনো উন্নয়নের কাজেই তাহলে আমরা এগিয়ে যাব কি করে, যেখানে নারী সুরক্ষা, নারী নিরাপত্তায় এভাবে ব্যাহত হলো।
দাদা, মূলত।
কি উদ্দেশ্যে এই কর্মসূচি আছে?
আচ্ছা, আমি doctor Sanjay Saha, Lions Club of Raiganj ইউনিটির প্রেসিডেন্ট। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চারিদিকে যে সামাজিক প্রবলেমগুলো শুরু হয়েছে, মেয়েদের প্রতি বিভিন্ন রকম যে ঘটনাগুলো, নারী নারীজনিত যে ঘটনাগুলো ঘটছে, সেখান থেকে আমরা আতঙ্কিত। আমরা সমাজের যারা আহ, আমরা শিক্ষক মানুষ বা সমাজের আমরা যারা একটুখানি বা এই সময় একটু সেন্সিটিভ মানুষ বা আবেগপ্রবণ মানুষ, আমরা এই বিষয়গুলো নিয়ে খুবই আমরা এই বিষয়গুলো নিয়ে খুবই চিন্তিত। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে প্রথমত মেয়েদেরকে শক্তিশালী করা। মেয়েরা যদি শারীরিকভাবে শক্তিশালী হয়, মেয়েরা যদি শারীরিকভাবে সুস্থ থাকে, তাহলে আমার মনে হয় ওরা সমস্যাকে অনেক বেশি সমাধান করতে পারবে, নিজের পায়ে ওরা এস্টাবলিশ হতে পারবে। এই কর্মসূচিকে বা এই উদ্দেশ্যকে সাথে নিয়ে আজকে আমরা সুভাষগঞ্জ গার্লস এইচএস স্কুলে আমরা একটা মেগা হেলথ ক্যাম্প করছি। এখানে দুজন জেনারেল ফিজিশিয়ান রয়েছেন, একজন রয়েছেন ডক্টর ধনঞ্জয় বণিক, উনি রিটায়ার্ড মেডিকেল অফিসার, আরেকজন রয়েছেন ডক্টর ভবতোষ সাহা, উনি রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজের জেনারেল ফিজিশিয়ান, এমডি মেডিসিন। এই দুজন ডাক্তার আমাদেরকে সময় করে দিয়েছে ওনাদের মূল্যবান সময় থেকে। এই ডাক্তাররা আজকে এই এই স্কুলের যে ছাত্রী, তাদের স্বাস্থ্য পরীক্ষা করবেন এবং তাদেরকে ভালো থাকার বার্তা দেবেন। এটাই আমাদের পরিকল্পনা। স্কুলের যে ম্যাডাম, এই স্কুলের প্রধান শিক্ষিকা মাননীয়া বনিতা বন্দিতা সরকার মহাশয়, উনি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা এই স্কুলের সমস্ত শিক্ষা শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞ, এই স্কুলের সমস্ত শিক্ষাকর্মীদের প্রতি কৃতজ্ঞ যে তারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে ক্যাম্পটি করে দেওয়ার জন্য করার জন্য। আর আমি ব্যক্তিগতভাবে আমার ক্লাবের সমস্ত মেম্বারকে আমি ধন্যবাদ জানাই তারা এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ।